প্রথমত যেমন সোহেল ভাই বলছেন, সে আমার প্রথম দেখছে, সত্য কথা। কারণ আমি সবার সাথে দেখা মানে মিট সাক্ষাৎ করার সুযোগ হয় না আমার বিভিন্ন কারণে। আমি আট বছরে আট বছর জেলে ছিলাম, সাত বছর দেশের বাইরে ছিলাম, পাঁচ বছর তারেক সাহেবের সাথে ছিলাম, তাহলে তো বাইশ বছর গেল না। বাইশ বছরের সাথে বাইশ বছরের মধ্যে তো আমার এলাকা আসার সুযোগ কম হয়েছে। এখন যেহেতু আপনার এদেশের মানুষের জন্য কাজ করার জন্য আমি সিদ্ধান্ত নিয়েছি, সেজন্য আশা করি যে এখন সবার সাথে সবার সাক্ষাৎ হবে, দেখা হবে। কিন্তু আমি একা, আপনারা অনেক, তাই না? সবার খবর কিন্তু আমার পক্ষে নেওয়া সম্ভব না। এবং বাংলাদেশের রাজনীতিতে আপনারা খেয়াল করবেন যে এই কোনো নির্বাচনী আসনে এইভাবে একজন প্রার্থীর পক্ষে অন্য দলের নেতৃবৃন্দ এইভাবে ওপেন সাপোর্ট করা সাংগঠনিকভাবে, কিন্তু আপনারা দেখেছেন ভেদরগঞ্জ আওয়ামী লীগ সাংগঠনিকভাবে আমাকে সমর্থন দিয়েছে এবং গোসাইরহাট আওয়ামী লীগের অধিকাংশ দু একজন ছাড়া সবাই কিন্তু সাংগঠনিকভাবে আমাকে সমর্থন দেওয়া হয়েছে। ডামুড্যা আমার সাথে প্রত্যেক ইউনিয়নের নেতৃবৃন্দ আমার সাথে কাজ করতেছে, উনিশটা ইউনিয়নের চেয়ারম্যান আমার সাথে কাজ করতেছে, মেম্বার বৃন্দ আমার সাথে কাজ করতেছে। এই যে এই যে এখানে যে পরিবেশ তৈরি হয়েছে, আপনারা দোয়া করেন। আমি এখন কিছু বলছি না, কারণ ইলেকশনের আগে অনেক অনেক কিছু বলে, এটা এটা একটা এই কারণে যেহেতু আমি তাদের মতো না, প্রত্যেক প্রত্যেক প্রার্থী ইলেকশনের আগে এক ধরনের কথা বলে, আর ইলেকশন চলে গেলে সে আরেক ধরনের কথা বলে। আমার মনে কিছু করেন না, আপনারা অনেক চেয়ারম্যান জনপ্রতিনিধি আছেন। আসলে আমি একটু ডিফারেন্ট, আমার চরিত্রটা একটু ডিফারেন্ট,
ইনশাল্লাহ বেশি করে।
সেই জন্য আমি একটু আমার মতো করে, আমি আমার মতো করে, আমি আমার মতো, হয়তো অনেকে বলতেছে যে ভাই উনি কিছু বলে না, কেন বলি না? Because আমি বলা থেকে আমি পছন্দ করি, যেটা আমি বিশ্বাস করি সেটা আমি বলি, যতটুকু বলা দরকার ততটুকু বলি, কিন্তু দরকার হলো কাজ। দরকার কি ভাই? এই কাজটাই আমরা করতে চাই সবাইকে নিয়ে, সবাইকে নিয়ে কাজটা করতে চাই।
জি জি জি।
আর কারণ আমার মামলা আমার উপরে যেটা ঘটেছে সেই ব্যাপারে তো আমি সবাইকে ক্ষমা করে দিচ্ছি, নাকি ক্ষমা করছি না? ওই ব্যাপারে আমার পক্ষ থেকে কারো কোনো গ্রেপ্তার হয়েছে, কোনো মামলা হয়েছে, কোনো হয়রানি হয়েছে? হয় নাই। সুতরাং যদি আমি চাইতাম তাহলে তো আমি নিজে মামলা করতাম। আর এই মামলাটা নিয়ে আপনাদের কাছে অনুরোধ করতেছি, এটা নিয়ে কেউ কোনো টেনশন করেন না। আপনারা যারা এখানে আওয়ামী লীগ আছেন, আপনারা আপনাদের কোথায় পড়তে পারেন, পুরা শরীয়তপুর জেলার প্রত্যেকটা লোকের নেতৃবৃন্দের কাছে জিজ্ঞেস করেন যে তাদের ব্যাপারে আমি কি ভূমিকা এই পর্যন্ত নিয়েছি। আর আমি যদি না আসতাম এই এলাকায়, আমি যদি এলাকায় না আসতাম, শরীয়তপুরে যদি আমি না আসতাম, তাহলে কেউ কেউ ঘরে ঘুমাইতে পারত না এবং কেউ এলাকা থাকতে পারত না। এটা আপনারা মানে এটা আপনারা আপনাদের নেতৃবৃন্দের সাথে কথা বলে বুঝতে পারবেন।
পাঁচ তারিখের পর ছয় তারিখেই তো আমাদের নেতা সবার উদ্দেশ্যে বলছে যে না, আমরা কোনো ইয়া করবো না, আমরা আমরা একটা অহিংস রাজনীতি করতে চাই, আমরা একটা সহাবস্থানের রাজনীতি করতে চাই। আমরা আওয়ামী লীগ বিএনপি যারা আছে আমরা একটা জায়গায় বসে চা খাবো, আপনাদের মঞ্চে আপনারা বক্তব্য রাখবেন, আমাদের মঞ্চে আমরা বক্তব্য রাখবো, চার দোকানে আবার আমরা এক জায়গায় হবো, এরকম একটা পৃথিবী চাই আমরা। হোক না, আমাকে নেক্সট জেনারেশনের জন্য আমরা একটা সুন্দর সমাজ রেখে যাই। এটা কিছু মনে আমরা কেউ কিছু মনে রাখি নাই, আর এটার কোনো ইফেক্টও নাই।
আমরা আওয়ামী লীগ করি, আমাদেরকে কেউ এ পর্যন্ত চাপ দেয় না যে তোদের বিএনপি করতে হবে, তোদের এই এই পরিস্থিতি করতে হবে। এই কারণে আমি শুনতে চাইছিলাম আমার নেতাই কি বলে, তারপরে আমরা কথা বলব। যেহেতু নেতাই বলে না, আমাদের কথা হইলো আমরা এই দেশে আব্দুর রাজ্জাক যখন নির্বাচনে আসে আমরা তার তার দেখছি এই শরীয়তপুর তিন আসনের সে সন্তান, তার সাপোর্ট করছি এবং তারে দেখা যেন আমার এলাকার উন্নয়ন হবে, এলাকার কাজ হবে, সে বিধয় কিন্তু তারও আমরা সাপোর্ট করছি। এখন আমাদের এই মার্কা নাই এবং আমরা আমাদের কোনো প্রার্থী নাই, ঠিক আছে, আমরা আওয়ামী লীগ পরিবার আওয়ামী লীগ করব। আমার প্রশ্ন হলো, আমার নেতা যেহেতু চরের ছেলে, আমাদের এই অঞ্চলের এক গর্ব, এই অঞ্চলের সন্তান, আমাদেরই ভাই, আমরা তাদের ইনশাল্লাহ আমার কাছে এত কেউ রিকোয়েস্ট করবে বা কেউ বলবে, আমরা আগে সরে শুনছি একজন ভালো মানুষ, একজন চরের ছেলে, একজন ভালো মানুষ, একজন ভালো ব্যক্তি। এমনকি শুধু সে আমাদের এই এই গোসাইয়ের নেতা না, সে সারা বাংলাদেশের নেতা, যেটা আমরা শুনতে পারতেছি, দেখতেছি। কিন্তু আমার কথা হইল আমরা সদ ইচ্ছায়, আমি এর আগেও বলছিলাম, যদি কোনোদিন এই অপু ভাই আসে এই শরীয়তপুর তিনে, ইনশাল্লাহ আমরা সদ ইচ্ছায় আমরা তাদেরকে আমরা ভোট দেবো, আমরা সদ ইচ্ছায় তার পক্ষ করবো। সে যদি আমাদেরকে নাও বলে, কখনো কোনোদিন নাও বলে, তারপরও আমরা তাদেরকে আমরা ভোট দেবো।